হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে আস্তিক কর্তৃক জন্মেঞ্জয়ের গুণকীর্তন। আস্তিক কহিলেন, হে ভারত বংশাবতাংশ, চন্দ্র, বরুণ ও প্রজাপতি প্রয়াগে যে প্রকার অনুষ্ঠান করিয়াছিলেন, চন্দ্র, বরুণ ও প্রজাপতি ব্রহ্মা প্রয়াগে এক যজ্ঞানুষ্ঠান করেছিলেন, সেটার উল্লেখ করলেন। আপনার এই মহাযজ্ঞ তদ্রূপ সর্বাঙ্গ সুন্দর হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। দেবরাজ ইন্দ্র 100 অশ্বমেধ যজ্ঞ করিয়াছেন। আপনার এই সর্পসত্র তত্তুল্য এক অযুত অশ্বমেধের সাদৃশ্য। ইন্দ্র 100 অশ্বমেধ যজ্ঞ করেছিল, কিন্তু আপনার এই যজ্ঞ 101 অযুত অশ্বমেধের সমান হয়েছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। যম, হরিমেধা ও রন্তিদেব রাজার যজ্ঞ যেরূপ হইয়াছিল, আপনার এই যজ্ঞ তদ্রূপ হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। গয় রাজা, শশবিন্দু রাজা, বৈশ্রবণ, নৃগ রাজা, আজমির রাজা এবং রাম রাজা যেরূপ যজ্ঞ করিয়াছিলেন, আপনার এই যজ্ঞ তৎসদৃশ্য হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। ধর্মপুত্র যুধিষ্ঠির ও আজমির রাজার যজ্ঞ অতি সুপ্রসিদ্ধ। আপনার এই যজ্ঞ তদ অপেক্ষা ন্যূন নহে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। সত্যবতীর পুত্র ব্যাসদেব এক মহাসত্র করিয়াছিলেন। সেই সত্রে তিনি স্বয়ং ঋত্বিকের কর্ম করেন। আপনার এই সর্পসত্র তদনুরূপ হইয়াছে। কিন্তু হে পরীক্ষিতাত্মজ, আমি প্রার্থনা করি আমার বন্ধুবর্গের মঙ্গল হোক। আপনার যজ্ঞানুষ্ঠাতা এই সকল সূর্য সমতেজা মহর্ষিগণ ইন্দ্রের যজ্ঞানুষ্ঠান কর্তাদিগের সদৃশ্য। ইন্দ্রের যজ্ঞে যারা করেছিল তারা যেমন, আপনার এই যজ্ঞের হোতা যারা তারাও সেই রকম। ইহাদিগের জ্ঞানের ইয়ত্তা করা অতি দুষ্কর। ইহাদিগকে দান করিলে অক্ষয় হয়।
আপনার এই ঋত্বিকের কথা অধিক কি বলিব? ব্যাসদেব কহিয়াছেন, ইহার সমান লোক ত্রিলোকে লক্ষ্য হয় না। আপনার যারা এই ঋত্বিকের কাজ করছে, যারা এই পৌরোহিত্য করছে, ব্যাসদেব বলছেন যে এদের সমান এই ত্রিলোকে আর কেউ নেই। ইহারই শিষ্য উপশিষ্যগণ স্বধর্মে নিরত হইয়া এই ভূমণ্ডল ব্যাপিয়া আছেন। এদেরই শিষ্য উপশিষ্যগণ এই ভূমণ্ডলে বিরাজ করছেন। আপনার এই প্রজ্বলিত হোমাগ্নি দক্ষিণাবর্ত শিখা দ্বারা দিবোদ্দেশে প্রদত্ত হব্য গ্রহণ করিতেছেন। মহারাজ, এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে আপনার এই প্রজ্বলিত হোম অগ্নি দক্ষিণাবর্ত শিখা দ্বারা, অর্থাৎ দক্ষিণ দিকে যে শিখা বের হচ্ছে, দেবতারা প্রদত্ত, দেবতাদের উদ্দেশ্যে যে হব্য আপনি দান এই যজ্ঞকুণ্ডে প্রদান করছেন, সেইটা দেবতারা এই দক্ষিণ দ্বার দিয়ে গ্রহণ করছে। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। এর একটা মুখ্য তত্ত্ব আছে বটে, কিন্তু সেটা এখানে বলা সম্ভব নয়। মহারাজ, আপনার সমান প্রজাপালনকর্তা ভূপাল অতি বিরল। আপনার মতো মহারাজ অতীব বিরল। আপনি সাক্ষাৎ ধর্মরাজ বরুণ ও ভগবান বজ্রপাণির ন্যায় এই ভূমণ্ডল রক্ষা করিতেছেন। আর আপনার বিষয়ে নিষ্প্রিয়তা দেখিয়া আমি যৎপরোনাস্তি সন্তুষ্ট হইয়াছি। আপনি খট্টাঙ্গ, নাভাগ, দিলীপ, যযাতি, মান্ধাতা ও ভীষ্ম প্রভৃতি রাজেন্দ্রগণের সাদৃশ্য। মহর্ষি বাল্মীকির ন্যায় নিগূঢ় মহাত্ম, বশিষ্ঠের ন্যায় জিতক্রোধ, ইন্দ্রের ন্যায় প্রভুত্বশালী, নারায়ণের ন্যায় কান্তিসম্পন্ন, ঔর্ব ত্রিদ দুই ঋষির ন্যায় তেজস্বী, যমের ন্যায় ধর্মনিয়ন্তা এবং কৃষ্ণের ন্যায় সর্বগুণালঙ্কৃত। আপনি যেমন অতুল ঐশ্বর্যের অধিপতি, তদ্রূপ যাগাদি সৎক্রিয়ার পথ প্রদর্শক। মহারাজ, অধিক কি বলিব? ধৈর্য, বীর্য, গাম্ভীর্য প্রভৃতি যে সকল সদ্গুণ প্রভাবে লোক খ্যাতি ও প্রতিপত্তি লাভ করিতে পারে এবং রামাদির ন্যায় চিরস্মরণীয় হইতে পারে, আপনি সেই সমস্ত গুণরাশিতে বিভূষিত হইয়াছেন। আস্তিক এইরূপ স্তুতিবাক্য দ্বারা নৃপতি, সদস্য, ঋত্বিক ও হব্যবাহ প্রভৃতি সকলকেই প্রসন্ন করিলেন। হব্যবাহ অর্থাৎ অগ্নি। অনন্তর রাজা জন্মেজয় আকার ও ইঙ্গিত দ্বারা তাহাদিগের সকলের অভিপ্রায় বুঝিতে পারিয়া কহিতে লাগিলেন। নাগকুল রক্ষার্থে বর প্রার্থনা। এর পরের পর্বে। এটা এই পর্যন্তই। হরে কৃষ্ণ।